তো ইভিনিং টাইম থেকে তোমাদের ব্লগটা শেয়ার করছি। দেখো ইভিনিং টাইমে কি সুন্দর একটা দৃশ্য, যেখানে হচ্ছে গণেশ পুজোর সন্ধ্যা আরতি হচ্ছে আর কি। তো দেখো কত মানুষ এখানে নিচে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি করছে। ওয়াও, ই রাম, কি সুন্দর একটা ছোট্ট, কোথায় গেল রে? এই যে দেখো ছোট্ট একটা সরস্বতী। থাক, এটাকে রেখে দাও, কালকে দেখি একটু পুজো করবো।
এটা আমি রেখেই দেবো, মন যত বড় হবে এটা।
सुस्वागतम, सुस्वागतम, सुस्वागतम. श्री रंगदेवता आणि नटेश्वराच्या चरणी विनम्र अभिवादन होत या कलेचा करता विघ्नहर्ता त्यांनी हिंदूंना हिंदू म्हणून जगायला शिकवले. त्या माझ्या छत्रपती शिवरायाच्या चरणी त्रिवार मानाचा मुजरा करून राजमाता राष्ट्रमाता अशा त्या मायेच्या हातामध्ये या हिंदू धर्मासाठी मराठा शिवराचा छावा छत्रपती संभाजी महाराज आज आम्हाला जे हा कार्यक्रम करण्याची संधी दिली तो वाटेवाडीचा नवसाला पावणारा गणराज त्रिवार बालाजी मानवकरा. त्याचप्रमाणे या मंडळाने मला ही कला सादर करण्याची संधी दिली.
যাও যাও খেলো খেলো, যাও বা যাও যাও যাও, খেলা খেলো,
त्रिवार मानाचा मुजरा. त्याप्रमाणे आम्हाला हा कार्यक्रम करण्याची संधी झाली.
যা খেলে যা।
यांच्या आमचे मित्र दिनेशजी पाले साहेब हा कार्यक्रम आम्हाला करण्याची हजारोंच्या संख्येने इतक्या उशिराही शांत चित्ताने आम्हाला सहकार्य करत आहात.
পারবো না ভাই।
या सर्व रसिक मालक या सर्व मायबापांना विनंती
আরামসে আরামসে।
ওই দেখো ওই দেখো, সুজা বাবা চলতেই পারছে না, দেখো ওই দেখো ই বেরিয়ে গেছে, ওই হাতা বেরিয়ে গেছে। ওরে নাচ, ই কি নাচ বাবা, এ শোনা কি নাচ বাবু, এটা কি নাচ? দেখি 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 দেখি, হাতাটা একটু তুলে দিই। মারে যাচ্ছিস কোথায় তুই? আমাকে একটু দাও ছোটটা।
ভিতরে খালে তো
বাচ্চার বলে
খারাপ লাগলো না, ভালোই লাগলো।
এই ভালোই তো, খারাপ না। আমি
না, ভাত ভাত
ভাতের সাথে খেয়েছি তো আমি পাঁপড়ের টেস্টই বুঝতে পারিনি, বুঝলে?
উন্নতি আমাকে দুই তিনবার ফোন করছে, কিন্তু হয়েছে নাকি ওদের উন্নতি?
কে কে কথা বলতে হবে তাহলে এখন?
এর আগেও করেছি একবার।
না না রাত্রিবেলা
হ্যালো
দেখি দাদার কাছে ফোন করি। হ্যাঁ
না না করতে তুই এখন শুনতে পাবে না, ফালতু ফালতু।
ম্যাও বলে, ম্যাও মাও, আস্তে করে বলে মাও।
চল
চলো শোনো চলো।
না
ওরে বাবা, তিরিং বিরিং করে লাফাচ্ছে রে। কামড়াচ্ছে। এ শুনছো, আমি একটু এইখান থেকে দেখে আসি। হ্যাঁ এইখান থেকে চলো না একটু যাই, আসো।
হ্যাঁ
আয় বাবু আয়,
या विश्वाचा तू दाता, हे वंदन तुझ गणनाथा.
চলো।
या विश्वाचा तू दाता, हे वंदन तुझ गणनाथा.
ছি
কতটা ওয়াকাশ করতে পারে দেখো।